This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only. যাত্রার পর অনবসর কাল কাটিয়ে নবজৌবন হয়েছে জগন্নাথের বন্ধ গর্ভগৃহের দরজা খুলে আজি মন্দির দালানে ভক্তদের দর্শন দিয়েছেন জগন্নাথ মাহেশে জগন্নাথের রথযাত্রা উৎসবে সকাল থেকে ভিড় স্বপ্নাদেশে পাওয়া দারু বানিং কাঠ দিয়ে তৈরি জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি ছয় শতকের বেশি সময় ধরে পূজিত হয়ে আসছে মাহেশ জগন্নাথ মন্দিরে খিচুড়ি অন্ন পায়েশ এই তিন নিয়ে মাহেশ পুরীর পর দেশের প্রাচীন রথযাত্রা হুগলির শ্রীরামপুরের মাহেশ রথযাত্রা এই বছর মাহেশের রথযাত্রার ছয়শো আঠাশতম বছরে পড়ল মার্টিন বার্ন কোম্পানির তৈরি লোহার রথের বয়স একশো বছর আগে ছিল কাঠের রথ বর্তমানে এই রথের দেখভাল করেন কলকাতা শ্যামবাজারের বসু পরিবার নয় চূড়া বিশিষ্ট এই রথ পঞ্চাশ ফুট উচ্চতার লোহার বারোটি চাকা রয়েছে পুরীর পর ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা মাহেশের রথযাত্রা রথযাত্রায় জগন্নাথ মন্দিরের পাশে স্থানপিরির মাঠে বসেছে মেলা সকাল থেকে চলছে পুজো পাঠ ভক্তরা ভিড় জমিয়েছেন জগন্নাথ মন্দিরে এরপর বেলা চারটে নাগাদ রথের রশিতে টান পড়বে રાજને નિમન કી બોલકો તું બી જાય છે બોલ ઓ જાય બોલ એ બોલશે નહોતું i'm està. Hi ha de fer un projecte. Hi ha de fer un projecte. Per suport. Per. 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 Per que es diu মাহেশ মাহেশ মাহ প্রভু জগন্নাথ বিভু পরমেশ এমন দয়াল ঠাকুর কোথায় আছে সকল ব্যথার শেষ অগণিত ভক্তদের ঢল নামছে ভোর পাঁচটা থেকে এখনো পর্যন্ত আমাদের ঠাকুর বাইরে চাতালে বেরোননি সকাল আটটার সময় প্রভু খেয়ে উনি বাইরে চাতালে বেরোবেন ভোর পাঁচটার সময় আমাদের মঙ্গলারতি হয়েছে অগণিত ভক্তদের ঢল নামবে আজকে আমাদের রেকর্ড সংখ্যক ভিড় হবে প্রতি বছরের যত ভক্ত সংখ্যা হয় আমরা এবছর আশা করছি আরও ভক্ত সংখ্যা বাড়বে তার জন্য পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ আছে আমার সকল ভলেন্টিয়ার বন্ধুরা সকলে আমাদের সদস্যরা আমার সকলে মিলে ভক্তগণদের সুবিধার্থে সকলে মিলে সজাগ আছে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য সবাই তটস্থ আছে আমাদের সকাল থেকেই পূজা অর্চনা চলছে দুপুর দুটোর সময় আমাদের দামোদর হবে প্রথম উঠবে নারায়ণ শিলা কারণ উনিই তো নারায়ণ সত্য যুগে নারায়ণ ত্রেতায় রামচন্দ্র দাপরে কৃষ্ণ আর কলিতে উনি যেহেতু জগন্নাথ উনি যুগে যুগে অবতীর্ণ হয়ে আছেন প্রথমে উঠবে আমাদের নারায়ণ শিলা তারপরে উঠবে মা সুভদ্রা তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে উঠবে জগতের নাথ পরম পিতা জগন্নাথ দেব আমরা পউন্ডি যাত্রা করে নিয়ে যাব ওখানে রাজ সিংহাসনে রথের ওপর ওখানে অধিষ্ঠান করাবো ওখানে পুষ্প মাল্যে ভূষিত করব সন্ডা লঙ্কারে ভূষিত করব ওখানে কানপাশা হাত করিয়ে দেবো মাথার সোনার মুকুট করিয়ে দেবো ওখানে আরতি হবে ওখানে চামর ওখানে কপ্পুর আরতি হবে তারপরে পূজা অর্চনা হবে তারপরে আমাদের রথের রশি টান শুরু হবে ঠিক বিকাল চার ঘটিকায় আমরা আশা করছি তাড়াতাড়ি আমাদের এত ভক্তদের ভিড় নামবে আমরা সবাই আমরা সজাগ আছি যাতে ভক্তদের যাতে কোনো রকম অসুবিধা না হয় আমরা সিসিটিভি দিয়ে মুড়িয়ে দিয়েছি অ্যাম্বুলেন্স পরিষেবা রেখেছি ভক্তদের পানীয় জলের সুবন্দোবস্ত রেখেছি ছশো আঠাশ বছর এবছর পদার্পণ করলো আমাদের মাইসের ঐতিহাসিক রথযাত্রা এটা মুখ্যযোগ পড়েছিলো আমাদের সানযাত্রার দিন এই সানযাত্রার দিন আমাদের বহু অগণিত ভক্তদের ঢল নেমেছিল কারণ সাজযাত্রা আমাদের খুবই বিখ্যাত কথিত আছে ভগবানের কথায় যে রইব মায়েসে তোমার সকাশে আমি যে জগৎপতি মায়েসেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খাতি। মায়েসেতে সানযাত্রার সাথে সাথে এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম রথযাত্রা বলতে গেলে আমাদের মায়েসকেই বোঝায় এবং ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা আমাদের এই মাহেশ আপনারা সকলে মিলে আসুন